বন্ধুরা শুভেচ্ছা নেবেন। এটি হচ্ছে যুক্তরাজ্যের লন্ডন শহর। আমরা প্রায় সময় দেখতে পাই যে যুক্তরাজ্যের লন্ডন শহরের ফুটপাতে এরকম হাজার হাজার শত শত সাইকেল রয়েছে, যেগুলো সাধারণ যাত্রীরা, সাধারণ মানুষ যে কোনোভাবে এগুলো ফান্স করে চালাইতে পারে। তো এগুলো হচ্ছে অনেকটা ঘন্টা ওয়ারি বা মিনিট ওয়ারি, আপনি কতক্ষণের জন্য চালাবেন, কত কই থেকে কই যাবেন, যে কোনো সময় এই সাইকেলগুলো আসে আপনি ইউজ করতে পারেন। সাইকেলগুলো খুবই সুন্দর, এগুলো হচ্ছে অনেকটা পরিবেশ বান্ধব, ইলেকট্রিক বলা চলে। এই যে এখানে ব্যাটারি রয়েছে, আপনি যখন এগুলো চালাবেন তখন এই ব্যাটারি কিন্তু আপনাকে বুস্ট আপ করবে। তো অনেক সুন্দর। এখানে দেখা যাচ্ছে সামনে একটা ঝুড়িও রয়েছে। মানুষ সাধারণত যে কোনো সময় প্রয়োজন হয়, আমাদের অনেকেরই সাইকেলের প্রয়োজন হয়, সামান্য একটু বা এখান থেকে এখানে যাওয়ার জন্য অনেক সময় বাসের জন্য দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু যুক্তরাজ্যের প্রত্যেকটা জায়গায় এরকম অনেক কোম্পানির সাইকেল রয়েছে। যেমন এটা হচ্ছে ফরেস্ট সাইকেল, এটা দিয়ে অনেকে আবার কিন্তু ডেলিভারি জবও করে থাকেন। তো এগুলো হচ্ছে অনেকটা বান্ডিল বা প্যাকেজের মতো। এই যে তো প্রতিদিন দশ মিনিট আবার কোম্পানি কিন্তু ফ্রিও রেখেছে। তো এই সাইকেলগুলো অবশ্য ধরেন খুবই সুন্দর। এখানকার নাগরিকরা যে কোনো সময় চাইলে সে এটা ইউজ করে তার গন্তব্য কিন্তু তার গন্তব্য কিন্তু চলে যাইতে পারে। তো আমরা দেখতে পেয়ে দেখতে পাচ্ছি যে একটা সাইকেল, এটা খুব সুন্দরভাবে কিন্তু চলছে। ইউরোপের প্রতিটা জায়গায় কিন্তু এগুলো আছে। আমরা এখন আপনাদেরকে একটু দেখাবো এই সাইকেলগুলো। এই যে দেখেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে একটা বারকোড রয়েছে। হ্যাঁ, প্রতিটা সাইকেলের সামনে একটা এবং পিছনে একটা বারকোড রয়েছে। এগুলার হচ্ছে প্রতিটা কোম্পানির এক একটা অ্যাপ থাকে, আপনাকে অ্যাপগুলো ডাউনলোড করে আপনার মোবাইলে রাখতে হবে। অ্যাপগুলো ডাউনলোড করে মোবাইলে রাখার পর ওখানে অনেকগুলো বান্ডেল থাকে, অনেকগুলো প্যাকেজ থাকে, যার যেটা পছন্দ। কারো দেখা গেছে প্রতিদিন দশ মিনিট, হ্যাঁ প্রতিদিন দশ মিনিট লাগে, কারো দেখা গেছে এক ঘন্টা লাগে, কারো আট ঘন্টা লাগে, কারো আরো বেশিও লাগে, কেউ দেখা গেছে পাঁচশো মিনিট একসাথে নিয়ে নেয়। তো এইভাবে যত মিনিট বেশি হয় তবে সে অনুযায়ী হয়তো বা মানে দাম বা ভাড়াও কিন্তু অনেকটা কম হয়। আমরা দেখতে পাচ্ছি একটা ভাই এটা হয়তো ইউজ করবেন। এটা কিভাবে ইউজ করে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো তিনি এখন এই সাইকেলটিকে ব্যবহার করার জন্য ইয়ে করবেন। এই যে প্রথমে কিন্তু তার মোবাইলে তিনি অ্যাপটা ডাউনলোড করা ছিল, এখন তিনি ওই বারকোডটা স্ক্যান করছেন। স্ক্যান করে তিনি তার সাইকেলটিতে অ্যাক্সেস নেবেন। এই যে অলরেডি তার মোবাইলে কিন্তু অ্যাক্সেস ঘুরতেছে বা কিছুক্ষণের মধ্যে অ্যাক্সেস হয়ে যাবে। সাইকেলটি তিনি অ্যাক্সেস নিয়ে এর মধ্যে কিন্তু এই যে অলরেডি অ্যাক্সেস হয়ে গেছে, তার মানে এখানে সিগন্যাল চলে আসছে, সাইকেল এখন ওপেন। এখন ওই ভাই কিন্তু এই সাইকেলটাকে তিনি নিয়ে এখন মানে চলতে পারবেন। তিনি অলরেডি চলে যাচ্ছেন, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা যদি আপনাদের একটু দেখাই, এই যে তিনি কিন্তু চলে যাচ্ছেন অলরেডি। ওনার জন্য যে পর্যন্ত প্রয়োজন হয় এ পর্যন্ত তিনি সাইকেল ঘুরে আবার কিন্তু দেখছেন কত সুন্দর, এইভাবে কিন্তু তিনি চলে যাচ্ছেন চলে যাচ্ছেন। তো এরকম ইউরোপের আসলে শুধু একটা কোম্পানি না, অনেকটা কোম্পানি, এরকম অনেক কোম্পানির কিন্তু সাইকেল এখানে রয়েছে। এগুলো খুবই যাত্রী বান্ধব এবং খুবই সুন্দর। এবং বিষয়টা হচ্ছে আপনাকে এটা যত্রতত্র পার্কিং করলে হবে না, কোম্পানির অ্যাপের মধ্যে যে ম্যাপ দেওয়া আছে সে ম্যাপ অনুযায়ী নির্ধারিত জায়গায় কিন্তু আবার আপনাকে পার্কিং করতে হবে। ভাইটা আবার কিন্তু পার্কিং করার সিস্টেমটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। উনি আবার অ্যাপে গেছেন, গিয়া এটাকে আবার স্ক্যান করছেন, সেখানে অনেকগুলো অপশন আছে, তিনি এখন এটাকে পার্কিং করছেন। পার্কিং অলরেডি হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে উনি যদি নির্ধারিত জায়গায় পার্কিং না করতেন ওনার কিন্তু জরিমানা হয়ে যায়। তো রাস্তায় কিন্তু পার্কিং করা যাবে না, এটা পার্কিং নিবে না। তো ইউরোপের আসলে প্রত্যেকটা রাষ্ট্রে কিন্তু এরকম খুব সুন্দর সুন্দর সাইকেল, বিভিন্ন কোম্পানির সাইকেল রয়েছে। খুবই এগুলো যাত্রী বান্ধব এবং খুবই দামও কিন্তু কর্মীদের নাগালের মধ্যেই রয়েছে। তো আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে। এগুলো যদি ধরেন আমাদের বাংলাদেশেও যদি বিভিন্ন শহরে, জেলা শহরে মানে চালু করা যায় পর্যাপ্ত নিরাপত্তা বেষ্টনী দিয়ে, তাহলে আমার মনে হয় এগুলো যথেষ্ট ভালো চলবে। দর্শক, তো এই বিষয়টা আমার খুব ভালো লাগলো। এই যে দেখছেন কর্মব্যস্ত শহর, শত শত মানুষ কিন্তু এই সাইকেলগুলো প্রায় সময় ব্যবহার করে। তো এই জিনিসটা ভালো লাগলো, এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।